কেই আমাদেরকে প্রশ্ন করে হুজুর স্মরণ শক্তি বৃদ্ধি ও পড়া লেখায় মনোযোগে বর আমল আছে কি অবশ্যই আছে সবার মাথার ব্রেন কিন্তু এক রকম না কারো ব্রেন একটু বেশি কেউ একটু লেখাপড়া বেশি মনে রাখতে পারে কারো ব্রেন একটু কম তবে হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আল্লাহ পাক একটা দোয়া শিখাইছে ও নবী আপনি দোয়া পড়ুন আপনার ব্রেন বাড়বে আপনার স্মরণ শক্তি বাড়বে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম যখন এই দোয়া পড়তে রাসূলুল্লাহর ব্রেন বেড়ে গেছে জিবরাইল যখন প্রাথমিক অবস্থায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহি কণ্ঠস্থ করার জন্য মুখস্থ করার জন্য দ্রুত চেষ্টা করতেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ও আপনি মুখস্থ করার জন্য দ্রুত চেষ্টা করবেন না রব্বুল আলামিন বলেন ফাতআআল আল্লাহুল মালিকুল হক ওয়ালা তাআল বিলকুরআন সত্যিকার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি ওহী নাযিল কমপ্লিট হওয়া পর্যন্ত আগ ফাওয়া rak porjonto আপনি মুখস্থ করে বলার জন্য তাড়াহুড়া করবেন না বরং আল্লাহ পাক সূরা তোহার 114 নম্বর আজ শিক্ষা দিলেন আর নবী আপনি বলুন ও কুররব্বি জিদনি ইলমা এবং আপনি বলুন আমার রব আপনি আমার শরণ শক্তি বৃদ্ধি করে দেন এই জন্য ও কুররব্বি জিদনি ইলমা যদি দোয়া পাঠ করেন আপনার শিশুর ব্রেন বেড়ে যাবে শক্তি প্রখর হবে আপনার বাচ্চার পরীক্ষা রেজাল্ট ভালো হবে এই জন্য মন খারাপ করবেন না রব্বুল আলামিন সমস্ত শিশুদেরকে সমান জ্ঞান দেন নাই দুনিয়ার মধ্যেও কিন্তু রব্বুল আলামিন সব মানুষকে সমান আলেম দেন নাই দুনিয়ার মধ্যেও সব মানুষকে সমান জ্ঞান দেন নাই যদি আপনার বাচ্চার ব্রেন একটু কম হয় আপনি মন খারাপ করবেন না আপনার বাচ্চার পরীক্ষার রেজাল্ট যদি একটু খারাপ হয় আপনি মন খারাপ করবেন না রসুল্লাহ সাল্লাহ সাল্লামের প্রাথমিক সময় যখন ওহি নাজিল হতো রসুল দ্রুত মুখস্থ করবার চেষ্টা করতেন আল্লাহ পাক বলে ননবী আপনি যতই দ্রুত চেষ্টা করেন আমি আল্লাহ দয়া না করলে আপনি দ্রুত মুখস্থ করতে পারবেন না আপনি সবর করুন ধৈর্য ধারণ করুন আপনি দোয়া করুন ওকুর রব্বি জিদনি বলে বলে আমি আল্লাহ আপনার জেহেন আপনার ব্রেন বৃদ্ধি করে দেব আপনার স্মরণ শক্তি বাড়িয়ে দেব অটোমেটিক মুখস্থ হয়ে যাবে যখন আল্লাহ পাক শিখালেন ওকুর রব্বি জিদনি আইলমা পড়েন রসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে থাকলেন আর আল্লাহ ব্রেন এমন বাড়ায়া দিলেন জিবরাইল একবার বলতে দেরি হয় রাসূলুল্লাহ হুবহু কপি করে মুখস্থ করতে দেরি হতো না এই জন্য বলি যদি আপনার বাচ্চার ব্রেন একটু কম হয় আপনার শিশুর স্মরণ শক্তি একটু কম থাকে আপনি বেশি বেশি অপর নিজে দিন আইলমা বলে বলে মাথায় ফু দিয়া দিবেন আর আপনার বাচ্চাকেও বলবেন সেও যেন নিজে নিজে অপর রব্বিজে দিন আইলমা বেশি বেশি পাঠ করে বেশি বেশি পাঠ করলে আল্লাহ তালা মাথার ব্রেন ব্রেন বৃদ্ধি করে দিবে অপর রব্বিজে দিন আইলমা রব্বিজে দিন আইলমা রব্বিজে দিন আইলমা যত বেশি এই দোয়া পাঠ করবেন তত বেশি আপনার শিশুর ব্রেন বাড়বে যত বেশি এই দোয়া পাঠ করে মাথার মধ্যে ফু দেওয়া হবে তত বেশি তার শক্তি বৃদ্ধি পাবে এই জন্য আপনার শিশুর ব্রেন কম হলে মন খারাপ করবেন না এই দোয়া পড়ুন এই আমল করুন আল্লাহ পাক রব্বুল আলমে অবশ্যই জাহান ব্রেন বাড়িয়ে দেবে আল্লাহ তাল আমাদের প্রত্যেকটা শিশুর ব্রেন বৃদ্ধি করে দেবে